আমি আপনাদেরকে একটি কাজের কথা বলবো, মানে মোবাইলে ফ্রি রিচার্জ করবেন কিভাবে। তো তার জন্য যেটা করবেন সেটা হলো একটি অ্যাপসের মাধ্যমে, তা হলো TreatsUp। এটা TreatsUp, এই অ্যাপসটার মাধ্যমে ফ্রিতে মোবাইল রিচার্জ করতে পারবেন। তো সেই জন্য আপনাকে যা করতে হবে, তো প্লে স্টোর থেকে প্রথমে আপনার এটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে আপনি সাইন আপ করবেন। তো যা করবেন আমি দেখাই দিই। আমি প্রথম পিকচার আকারে দেখাই দিতেছি এটা কী করবেন। এরকম দেখবেন, এরকম আসবো পিকচারটা। আসার পরে এখানে লেখা থাকবো সাইন ইন উইথ গুগল, ঠিক আছে। তো এটাতে ক্লিক করবেন, হ্যাঁ গুগল, এটাতে ক্লিক করবেন, তখন আপনার মোবাইল তখন এরকম একটা ইয়ে আসবো, এরকম। তখন আপনার মোবাইল নাম্বারটা দিবেন, আপনার ইমেল যে ইমেল একটা অ্যাকাউন্ট আছে ওইটা দিবেন, হ্যাঁ। তারপর কনফার্ম ইমেল দিবেন, পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ। তারপর এখানে যে একটা ই থাকবে রেফারেল কোড, সেটা আপনি দিতে পারবেন। তো সেটা হলো 2JPWTT। তারপর এখানে এই টিক চিহ্নটা দেওয়ার পর তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর বের হয়ে যাবেন, এখানে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তারপর যা করবেন, এটা কিভাবে ইনকাম করবেন, তো সেজন্য আপনাকে অবশ্যই জিরো VPN, ঠিক আছে, এই জিরো VPN, হ্যাঁ, এটা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। এটা VPN ছাড়া করলে আপনার ইনকামটা বেশি দেয় না, তো সবাই মানে VPN দিয়ে ব্যবহার করে ইনকাম করতেছে, তো আপনারা এটা করবেন। তো সেজন্য আমি আবার কিভাবে ইনকাম করে সেটা দেখাইতেছি। ধরুন আমি জিরো VPN যাইতেছি, হ্যাঁ, জিরো VPN, এই যে জিরো VPN, জিরো VPN, হ্যাঁ, জিরো VPN যাওয়ার পর, হ্যাঁ, তো ওপেন হইতে একটু সময় লাগতেছে। এটাতে আগে ইনকামটা মানে এটা খুবই সহজ, এটার মতন আর কোনো সহজ অ্যাপস আমি আর কোনো সময় পাই নাই। তো আমার কাছে এটা দিয়ে কাজ করতে খুবই ভালো লাগে। তো ইউনাইটেড স্টেট এইটা দিয়ে করতে পারেন, আপনার যেটা আপনার মোবাইলে অফার বেশি থাকবে সেটাই আর কি ব্যবহার করবেন, ঠিক আছে। তো আমি ইউনাইটেড স্টেটটি ব্যবহার করি, আবার ফ্রান্সও করতে পারেন, ফ্রান্স, ইউনাইটেড স্টেট, তারপরে জার্মানি, কানাডা, যেইটাই হয়। তারপরে এটা আপনার লোকেশনটা ই করবেন, কানেক্ট করবেন। অত যেটা লাল নেটওয়ার্ক চিহ্ন দেখা যায় ওইটা হয় না হতে পারে, হয় না আর কি। তো এই যে আমারটা কানেক্ট হয়েছে জন্যে আর কি এখানে করস চিহ্নটা হয়েছে, ঠিক আছে। নাহলে এখানে করস চিহ্নটা হইতো না। হ্যাঁ, কানেক্ট হলে করস চিহ্ন আসবে। তো আমি গেলাম ডেস্কটপে গেলাম। তো ইনকামটা করব কিভাবে দেখেন, একটু অপেক্ষা করতে হবে। আচ্ছা, ওপেন হলো। তো আমার ইনকাম হচ্ছে এই যে 1203 পয়েন্ট, মানে 84 পয়েন্টে আপনার 50 টাকা দেয়। হ্যাঁ, 84 পয়েন্টে 50 টাকা দেয়। তো আমার 1203 পয়েন্ট আছে। তো আপনারা যেটা করবেন, ইনকাম করবেন কিভাবে, সেজন্য এই যে রিডাম এটাতে ক্লিক করবেন, তারপর নিউ অফার, হ্যাঁ, তারপর এখানে এটা আছে, হ্যাঁ, এটাতে ক্লিক করলে এটাতে কি, যেমন আমি যে অ্যাপসগুলো ইনস্টল করছি সেই অ্যাপসগুলো দেখা যাবে, এগুলো আমার করা আছে। মানে এটা 3 ঘন্টা পর আমি পয়েন্টটা পাবো, তারপর 22 ঘন্টা পর, আর এটা একদিন পর, এরকম করে পাবো। তার যেগুলো কমপ্লিট হয়েছে এগুলো তো কমপ্লিট হয়েছে, এগুলো তো পয়েন্ট পাইছি। তো নিউ অফারে যাওয়ার পর মোবাইল অ্যাপসে যাওয়ার পরে দেখা যাবে যে অনেকগুলো অফার থাকে। যেমন আমি এই অ্যাপসটা ইনস্টল করলে 44 পয়েন্ট পাবো, তারপরে এটা দিলে 44 পয়েন্ট, হ্যাঁ, এরকম অনেক পয়েন্ট থাকে। তো এগুলো অনেক সময় মানে কারো হয়তো ইন্টারনেট খরচের জন্য আর কি হয়তো কেউ ই করতে পারে না। তো সেই জন্য আপনারা সবচেয়ে ভালো একটা ইয়ে আছে, গ্রামীণ সিমে একটা অফার আছে যে 39 টাকা 2 জিবি, রাত 12টা থেকে 10টা। ওটা দিয়ে আমি বেশিরভাগ সময় করি, কারণ ওটা দিয়ে আমার এমবিটা একটু মানে খরচটা কম হয়, তো এটা দিয়ে করি, আপনারা করতে পারেন। তো এখানে যেরকম ক্লিক করলাম, ক্লিক করার পর এইটা যদি আমি পয়েন্টটা যদি আনতে চাই, আমার ক্লিক করার পর এটা প্লে স্টোরে নিয়ে যাবে, এরকম আসবো। তারপর এখানে ক্লিক করবো, গেট, অনেকটা দেয় অনেকটা দেয় না, ঠিক আছে। যেটা না দেবো ওটা না করে বের হয়ে আবার আর একটা ট্রাই করব, ঠিক আছে। দেখি এটা দেয় কিনা, একটু সময় নিতেছে। তো এইভাবে মানে আপনার গুগল প্লে স্টোরে নিয়ে গেলে তখন ওখান থেকে ইনস্টল করার পর 30 সেকেন্ড ওপেন করতে হয়। ওপেন করার পর যে এটা আমার দিবে না আর কি, ঠিক আছে। আমি হয়তো বাংলাদেশে, এই জন্য আমাকে এটা দিবে না। তো এরকমই মানে যখন আসবে এটা প্লে স্টোরে নিয়ে যাবে, তখন ইনস্টল করলে পরে 30 সেকেন্ড ওপেন করবেন। ইনস্টল করার পরে 30 সেকেন্ড ওপেন করবেন, 30 সেকেন্ড ওপেন করার পর দেখবেন যে এখানে আপনার ওই অ্যাপসটা অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পর 3 দিন পর্যন্ত এই অ্যাপসটা আপনি স্ক্রিনের উপর রাখবেন, আনইনস্টল করবেন না, তাহলে আপনি পয়েন্টটা পাইবেন না, ঠিক আছে। 3 দিন পরে যে এরকম কমপ্লিট হলে এখানে এসে পড়বো, ঠিক আছে। এটা হলো ইনকামেরই। আর নতুন একটা অফার যোগ করছে, সেটা হলো এই যেটা মোর ট্রাস্ট, এটাতে আপনার কীভাবে পয়েন্ট দেয়, এটা হচ্ছে এখন সবচেয়ে সহজ একটাই, যারা নাকি অ্যাপস ইনস্টল করে আর্ন না করতে পারেন তাদের জন্য। যেমন আমি কমপ্লিট আমার প্রোফাইল পিকচার করছি, আমার ভেরিফাই করছি, মানে ইমেল, তারপর মোবাইল নাম্বার, এগুলাতে আমার পয়েন্ট দিচ্ছে কিছু। আর এই যে দুইটা, এই দুইটা ছিল আপনার খুবই সহজ একটা পদ্ধতি, আপনারা এটা করেন, এটা করলে সবচেয়ে সহজ, মানে যারা একবারে না বোঝেন তাদের জন্য এই যে এইটা, তাদের জন্য এটা। তারা কী করবেন, 1 পয়েন্ট কী করতে হবে, যে 7টা অ্যাড আছে, 7টা অ্যাড দেখলে আপনারা 1 পয়েন্ট দিবে। আর 7টা অ্যাড দেখলে 1 পয়েন্ট মানে আপনার 84 পয়েন্টে 50 টাকা, ঠিক আছে। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন আপনারা এই যে এরকম অ্যাড দেখাইব, যেমন এখানে এই যে এখানে 20 সেকেন্ড থাকতে পারে, 30 সেকেন্ড থাকতে পারে, বা 29 সেকেন্ড থাকতে পারে, বা 30 সেকেন্ড, যত সেকেন্ড থাকবে এটা পুরাটা কমপ্লিট করার পর তারপর আপনি বের হবেন, এর আগে বের হবেন না, তাহলে আপনার এই অ্যাডগুলো মানে কমপ্লিট হবে না। যেরকম আমি এখানে 7টা ইয়ার থেকে ভিডিও থেকে আমি একটা ভিডিও দেখছি, তো আরও 6টা আছে, 6টা দেখলে আমার 1 পয়েন্ট দেবে, ঠিক আছে। তো আমি আবার একটা ক্লিক করলাম, তো এরকম এটা যেমন 28 সেকেন্ড ছিল, তো এরকম পুরাটা আমার দেখতে হবে। এরকম দেখলে পরে আমার 7টা অ্যাড দেখলে আমারে 1 পয়েন্ট দেবে। আর 84 পয়েন্টে 50 টাকা, মানে এটা কিন্তু অনেক অনেক বেশি, কিন্তু এরকম আর কোনো অ্যাপস আমি পাই নাই। মানে যারা একেবারে না পারেন তাদের জন্য এইটা নতুন, ঠিক আছে। এখানে অ্যাড হয় না, এই যে একটু পরে অ্যাড হয়ে যাবে। যেমন দুইটা দেখছি, একটা হয়েছে আরও একটা হইব, তো এরকম 7টা দেখলে আপনার এই যে মানে 1 পয়েন্ট দেবে, ঠিক আছে। এরকম করে সহজে মানে আর্ন করা যায়, খুব সহজে। আর কেউ যদি নতুন এইটা করে থাকেন তাহলে অবশ্যই আমার ইনভাইটেশন কোডটা ব্যবহার করবেন। আমার ইনভাইটেশন কোডটা হচ্ছে এটা, 2JPWTT। আর সবচেয়ে আমার 15 জন রেফারেল আছে, আর আমার 385 পয়েন্ট ওনার রেফারেলের মাধ্যমে হয়েছে। তো আপনারা চাইলে আপনারা তাদের রেফারেল বাড়াইতে পারেন, আপনাদের যে বন্ধু বান্ধব থাকে মানে যারাই থাকে তাদের মাধ্যমে আপনি আপনার রেফারেল বাড়াইতে পারেন। তো আপনিও তাদের কাছ থেকে পয়েন্ট পাবেন, ঠিক আছে। তো এভাবে ইনকাম করতে পারেন। আর যেটাই যেমন এখানে আমি মোবাইল রিচার্জ নেব, যেমন এখানে গেলাম, ঠিক আছে, যাওয়ার পর আমি মোবাইল নাম্বারটা লিখব, যেমন 01, সরি মোবাইল নাম্বারটা দিই, দেখবেন 001, জিরোটা দিতে হবে না, জিরো থাকে অবশ্য। বাংলাদেশে যদি আপনি যে কান্ট্রিতে থাকবেন ওটার আপনি ই করতে পারেন 01931920933। তো এখানে ডান দিবেন, ডান দিলে আপনার অটোমেটিক আপনার অপারেটরের নামটা চলে আইব। হ্যাঁ, দেখাই যে কীভাবে মানে ফ্লাক্সি লোডটা করবেন, টাকাটা নেবেন মোবাইলে। হ্যাঁ, এই যে বাংলাদেশ বাংলা লিঙ্ক, আমি বাংলা লিঙ্ক অপারেটর, তার জন্য বাংলা লিঙ্ক হয়েছে। আমি কত টাকা নেব এটা এখানে, এই অ্যামাউন্টটা এখানে দেখতে হবে। হ্যাঁ, এখানে ক্লিক করলাম, যেমন 84.50 টাকা, ঠিক আছে। তো আমি এখন এখানে যদি মানে ক্লিক করি তাহলে আমার হয়তো টাকাটা চলে আসবে। আমি এখানে টাকাটা নিতে চাই না, বা যেটাতে ক্লিক করবো, যেমন 163.100 টাকা, তো আমি এটা নিব না, ঠিক আছে। তো যদিও নেই, এখানে ওকে দিলেও হবে না, ওকে দিলেও কাজ আছে, ওকে দিলেও কাজ আছে। যেরকম আমি এখানে দেওয়ার পর আবার দিলাম, তো পাসওয়ার্ডটা দিতে হবে। আপনি যে ইমেলটা দেওয়া খুলছেন ওই পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে। পাসওয়ার্ড যদি না দেন তাহলে আপনার টাকাটা মানে ফ্লাক্সি লোড হবে না। তো পাসওয়ার্ড দেওয়ার পরে কনফার্ম দেওয়া মানে ফ্লাক্সি লোড হয়ে যাবে। তো আমি এখন দেবো না, মানে টাকা নিতে চাইতেছি না, আমার মোবাইল টাকা আছে। তো এভাবে কাজ করতে পারেন। আর আপনারা চাইলে অনেক অনেক ইনকাম করতে পারেন। ওই আপনার অ্যাপস ইনস্টল করার পর 30 সেকেন্ড ওপেন করবেন, ওপেন করার পর অবশ্য 72 ঘন্টা আপনার ওই অ্যাপসটা মোবাইলের মাধ্যমে রাখবেন। যদি ওই আনইনস্টল করে দেন তাহলে আপনি ওই পয়েন্টটা আর পাইবেন না, ঠিক আছে। আমি এটা হলো আপডেট, এই গতকালকে এটা আপডেট হয়েছে, টেস্ট অ্যাপ আপডেট হয়েছে, তো যার কারণে এই নতুন একটা অফার অ্যাড করছে, যা মানে নতুন এই একটা অ্যাড করছে।
হ্যাঁ, খুবই সহজ, যারা নাকি একেবারে না বোঝেন তাদের জন্য। যেমন ওই যে কিছুক্ষণ আগে আমি দুইটা ভিডিও দেখছিলাম, যার কারণে আমার দুইটা হয়েছে, দেখা হয়েছে। তো 7টা করলে 1 পয়েন্ট। হ্যাঁ, তো আপনারা এরকম করে সারাদিনে আপনি দেখা গেছে আপনার মোবাইলের যে ইন্টারনেটের যে খরচটা, এটা আপনি করতে পারেন। তাছাড়া আর বেশিও করতে পারেন এই ইচ্ছা করলে, যদি আপনি অ্যাপস ইনস্টল করেন তাহলে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা অবশ্যই কাজ করবেন। আর আমার যে এটা ইনভাইট কোডটা অবশ্যই আপনারা যদি কেউ নতুন করে খোলেন তাহলে অবশ্যই আমার এই ইনভাইট কোডটা দিবেন, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো বা আমি যদি কোনো ভালো ভালো মোবাইল রিচার্জের কোনো অবশ্যই অ্যাপস থাকে অবশ্যই শেয়ার করব। আর অন্যান্য ইয়ে শেয়ার করব, কিন্তু আমি বেশিরভাগ মোবাইলের এটা নিয়ে থাকি। তো অনেক অ্যাপস দেখছি, যেমন অ্যাজার্নিং, আরও অনেক কিছু আছে। অ্যাজার্নিংটা করছিলাম কিন্তু হয় নাই। আরও অনেক অনেক অ্যাপস আছে, বালা বালা আরও অনেক আছে, টপ টপ আপ, মানে অনেক ইয়ে আছে, কিন্তু ওগুলোর চেয়ে অনেক অনেক ভালো এটা। তার জন্য আপনাদের মাঝে এটা আমি শেয়ার করলাম। তো আপনারা অবশ্যই এটা দিয়ে কাজ করবেন। ভালো থাকেন সবাই।
পেন্টি কর।
আমার ঘোড়া দিতে।